সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Marjahans Academy তে আপনাদের স্বাগতম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য আপনারা হচ্ছে অধীর আগ্রহে বসেছিলেন। এটি হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস এর বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ। এই বিশেষ বিসিএসটি প্রকাশিত হয়েছে সাধারণ শিক্ষা ক্যাডারের জন্য। আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা অবশ্য শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আমাদের শিক্ষা ক্যাডারে কতগুলো পদ রয়েছে এবং কিভাবে আমরা হচ্ছে অনলাইনে আবেদন করব এবং এর সময় কত এবং আমাদের যেই শিক্ষা ক্যাডারের জন্য আমাদের আলাদা আলাদা যে সাবজেক্ট রয়েছে ওই সাবজেক্ট আমরা কিভাবে পড়ব সেই সম্পর্কে হচ্ছে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের এই যে সাধারণ শিক্ষা ক্যাডার, এই শিক্ষা ক্যাডারে কোন পদে কতজন করে হচ্ছে পদ খালি রয়েছে সেই সম্পর্কে হচ্ছে আলোচনা করব। ফার্স্টেই বলে নেই, আমাদের হচ্ছে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর জন্য সাধারণ শিক্ষা ক্যাডারে হচ্ছে ছয়শো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে ওই বিষয়ে আমরা হচ্ছে একটু আলোচনা করছি। তো ফার্স্টে যদি আমরা দেখি সাধারণ সরকারি যে কলেজসমূহ তার জন্য, যেমন প্রভাষক বাংলায় হচ্ছে একষট্টি জন, ইংরেজিতে হচ্ছে পঞ্চাশ জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে হচ্ছে পঞ্চান্ন জন এবং দর্শনে হচ্ছে তিরিশ জন, তারপর অর্থনীতিতে চল্লিশ জন, প্রাণীবিদ্যা অর্থাৎ বায়োলজিতে হচ্ছে পনেরো জন, ওকে, ইতিহাসে হচ্ছে তিরিশ জন, সমাজ কল্যাণে হচ্ছে পঁচিশ জন, তারপর হচ্ছে রসায়ন যেখানে হচ্ছে তিরিশ জন, আর প্রভাষক অর্থাৎ ইসলামী শিক্ষাতে হচ্ছে পনেরো জন। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রভাষক ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি থেকে হচ্ছে বত্রিশ জন, পদার্থবিদ্যা থেকে হচ্ছে পঁচিশ জন প্রভাষক, প্রভাষক উদ্ভিদবিদ্যা থেকে হচ্ছে চব্বিশ জন, আর প্রভাষক সমাজবিজ্ঞান হচ্ছে পনেরো, গণিত হচ্ছে তিরিশ জন, ভূগোল থেকে হচ্ছে ষোলো জন, হিসাব বিজ্ঞান থেকে হচ্ছে তিরিশ জন, মার্কেটিং থেকে দশ জন, প্রভাষক ব্যবস্থাপনা থেকে হচ্ছে বত্রিশ জন, ফিন্যান্স এবং ব্যাংকিং থেকে হচ্ছে বিশ জন, মনোবিজ্ঞান থেকে হচ্ছে দশ জন, কৃষিবিজ্ঞান থেকে হচ্ছে পাঁচ পাঁচজন এবং প্রভাষক পরিসংখ্যান থেকে হচ্ছে পনেরো জন, সংস্কৃত থেকে পাঁচজন এবং গার্হস্থ্য অর্থনীতি থেকে হচ্ছে ছয়জন। এছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে হচ্ছে পঁচিশ জন, খাদ্য ও পুষ্টি থেকে হচ্ছে দুইজন। মোট হচ্ছে ছয়শো তিপ্পান্ন জন, যেটা নেওয়া হবে হচ্ছে প্রভাষক অর্থাৎ কলেজ সমূহ থেকে। হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার অর্থাৎ সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য প্রভাষক গণিতে নেবে হচ্ছে দুইজন, প্রভাষক বাংলায় হচ্ছে তিনজন, বিজ্ঞানে হচ্ছে তিনজন, ভূগোলে হচ্ছে তিনজন, শিক্ষা হচ্ছে ছয়জন, রাষ্ট্রবিজ্ঞানে হচ্ছে চারজন, গার্হস্থ্য অর্থনীতিতে হচ্ছে দুইজন, ইংরেজিতে হচ্ছে চারজন এবং ইসলামিক আদর্শতে হচ্ছে তিনজন। এই মোট হচ্ছে তিরিশ জন তিরিশ জন অর্থাৎ বিভিন্ন সব ক্যাডার মিলিয়ে পদের সংখ্যা হচ্ছে ছয়শো তিপ্পান্ন যোগ হচ্ছে তিরিশ, অর্থাৎ ছয়শো তিরাশি জন, অর্থাৎ ছয়শো তিরাশিটা পদ সংখ্যা রয়েছে। ছয়শো তিরাশি জনকে হচ্ছে বিশেষ শিক্ষা ক্যাডারের জন্য নিয়োগ দেওয়া হবে। এখন আমরা জানবো এর জন্য হচ্ছে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। অবশ্যই আমাদের হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে, অর্থাৎ যার যে সাবজেক্ট সেই সাবজেক্টে হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং চার বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে আবেদনের নিয়ম, নিয়মাবলী, এগুলো হচ্ছে আমি একটু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দেখে কিভাবে আবেদন করতে হবে সেটা হচ্ছে পড়ে সে আবেদনটা হচ্ছে করে নেবেন। ওকে, আমাদের বয়সসীমা থাকতে হবে অবশ্যই একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত, বয়স কম বা বেশি হওয়া যাবে না। আচ্ছা, তার আগে একটু বলে নিই, এই বিশেষ বিসিএস এর বিশেষত্ব হচ্ছে যে এখানে হচ্ছে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পর ডিরেক্ট হচ্ছে মৌখিক পরীক্ষা। ওকে, আমি হচ্ছে এই উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর মানবন্টনটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমরা একটু বলে নেই যে আমাদের এই যে বিসিএস এর বিশেষ বিসিএস এর আবেদনের সময় হচ্ছে বাইশে জুলাই থেকে বাইশ আগস্ট পর্যন্ত এবং এই আবেদন ফি হচ্ছে দুইশো টাকা। মোট মার্কস থাকবে হচ্ছে তিনশো মার্কের, এর মধ্যে প্রিলিমিনারি বা হচ্ছে MCQ যেটা ওইটা থাকবে হচ্ছে দুইশো মার্কের, ভাইবা হচ্ছে একশো মার্কের, আর ভাইবাতে হচ্ছে আপনাদের পাস মার্ক থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক। আচ্ছা, তার আগে একটু বলে নেই, এই যে প্রিলিমিনারি যে দুইশো মার্কস, এই দুইশো মার্কসের মধ্যে একশো মার্কস থাকবে হচ্ছে জেনারেলে এবং বাকি একশো মার্কস থাকবে সাবজেক্ট হিসেবে। অর্থাৎ আপনাদের যার যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টে হচ্ছে একশো মার্কের MCQ থাকবে আর বাকি একশো মার্কের MCQ থাকবে জেনারেল যে বিষয়। সো জেনারেল বিষয়ের মানবন্টনটা আমি একটু বলে দিচ্ছি। জেনারেল বিষয়ের মানবন্টন হচ্ছে বাংলা থাকবে বিশ মার্কস, ইংরেজি থাকবে বিশ মার্কস, বাংলাদেশ বিষয়াবলী থাকবে বিশ মার্কস, আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে বিশ মার্কস, গণিত থাকবে দশ মার্কস এবং মানসিক দক্ষতা থাকবে দশ মার্কস এবং বাকি একশো মার্কস থাকবে আপনাদের সেই সাবজেক্ট অনুযায়ী। আচ্ছা, তাহলে দেখুন অনলাইনে হচ্ছে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর যে আবেদনটা সেটা হচ্ছে বিপিএসসি ফর্ম ওয়ান, সেখানে গিয়ে হচ্ছে আপনারা ওখান থেকে হচ্ছে ফর্মটা নিয়ে সেটা পূরণ করতে পারবেন অনলাইনে, বা হচ্ছে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে সেটা আমরা আপনারা হচ্ছে পূরণ করতে পারবেন। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আমি যদি বলি আপনাদের হচ্ছে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর জন্য আপনারা সাবজেক্টিভ ওয়াইজ যেভাবে পড়াশোনা করবেন, সাবজেক্টিভ কিভাবে পড়াশোনা করবেন এবং কি কি পড়তে হবে সে বিষয়ে জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।